দৌলতাবাদ সিটি মডেল মিশনের পরিচালনায় আজ স্বাধীনতা দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে গেল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশনের প্রধান শিক্ষক রুহুল আমিন মহাশয়, উপস্থিত ছিলেন আশরাফুল মণ্ডল, বদরউদ্দিন আহমেদ, মুতাসেম বিল্লা মণ্ডল সহ মিশনের ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দ। সাংস্কৃতিক অনুষ্ঠান চলে বেলা 11টা থেকে বৈকাল 5টা পর্যন্ত। আজকের এই স্বাধীনতা দিবসটি পালন করা হয় কবিতা, গান, নৃত্য, আবৃত্তি ও প্র্যাকটিক্যালভাবে সায়েন্সের মতে ডাম্পারের মাটি তোলা নামা, বায়োস্কোপ, লাভা ম্যাগমা, কুইজের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। অনুষ্ঠান শেষে মিশনের হেড শিক্ষক ও অভিভাবকরা কি জানিয়েছেন তা আপনাদের শোনাবো। আতিফ ইসলাম member report, A S Bangla. অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিত্য নতুন খবর পেতে চোখ রাখুন এএস বাংলার পর্দায়। যত শীঘ্রই আসছি পরবর্তী খবর নিয়ে, ততক্ষণ চোখ রাখুন এএস বাংলার পর্দায়। Talk face to face, not in secret.
পাহাড় বা পর্বতের সৃষ্টি হয়, সেটা আমরা সায়েন্সের মাধ্যমে ছাড়বে। আমরা যে এই যে পাথর দেখতে
আমাদের সকালবেলায় পতাকা উত্তোলন হয়েছে, কুচকাওয়াজ হয়েছে, সেই সঙ্গে আমরা প্রভাত ফেরি করেছি। আমরা দৌলতাবাদ থানা পর্যন্ত ওখানে গিয়ে আমরা থানাতে একটু শুভেচ্ছা জানিয়ে এসেছি। এবং আমাদের ইনডোরে প্রোগ্রাম হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কুইজ, আবৃত্তি, নাচ, গান, বিজ্ঞান মডেল প্রদর্শনী, এটা আমাদের চলছে এখন। শুরু হয়েছে আমাদের সকাল 7টা থেকে 4টে পর্যন্ত চলবে। তারপরে আবার পিকনিক আছে বিকেলে ছাত্রছাত্রীদের নিয়ে।
আজকে আমাদের যে ছাত্রদের নিয়ে যে বিশেষ 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে, ছাত্ররা খুব আনন্দ উপভোগ করছে এবং স্বাধীনতা সম্পর্কে অনেক কিছুই জানতে পারছে এবং অনেক সচেতনামূলক জিনিস তারা শিখতে পারছে। আমার নাম সুব্রত কুমার বিশ্বাস।
রুহুল আমিন, স্কুলের কর্ণধার।
এই দেওয়ালেই ছবি কাজ করছে। অগ্নুৎপাত কিভাবে সৃষ্টি হয়? একটা আগ্নেয়গিরি অগ্নুৎপাত।
আমি মোহাম্মদ বদরুদ্দিন আহমেদ, আমি দৌলতাবাদ সিটি মডেল মিশনেরই ইনচার্জ। আমাদের যিনি দৌলতাবাদ সিটি মডেল মিশনের যিনি কর্ণধার জনাব রুহুল আমিন মহাশয়, তিনারই উদ্যোগে আজকের যে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে, সেই স্বাধীনতা দিবসে ছেলেরা অনেক অনেক কিছু জানছে এবং অনেক আনন্দ উপভোগ করছে। তৎসহ আমাদের প্রচুর গার্জেন যিনারা এসেছেন, এগুলো দেখে তিনারাও মুগ্ধ। আমাদেরকেও খুব ভালো লাগছে যে এত সুন্দর মানে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিজ্ঞান যে প্রদর্শনী যেগুলো আয়োজন করেছেন, তা সত্যি একেবারে চোখে মানে পড়ার মতো এবং দেখার মতো, যা সকলেই আমরা অত্যন্ত আজকের এই অনুষ্ঠানে আমরা খুশি অনুভব করছি। এবং আজকের যে কর্মসূচি আমাদের স্যার বলেছেন, সেটা সত্যি খুব ভালো লাগছে আজকে।
আমি মৌলানা বদরুদ্দিন আহমেদ, বাড়ি রমিপুর নদাপাড়া।